আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটার নাম হচ্ছে ঠোসকা গাছ। তো অনেক অঞ্চলে কাকডুমুর নামে চিনে থাকেন। তো আপনাদের অঞ্চলে কী নাম তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই গাছটি কিন্তু আমরা সচরাচর যে কোনো জায়গায় দেখতে পারি। তো এই গাছের তেমন একটি বিশেষ গুণাগুণ নেই, ওষুধি কোনো গুণাগুণ নেই তেমন একটি। তো আছে কিছু গুণাগুণ যে আপনারা হয়তো জানেন যে লোকমুখে কথা শোনা যে এই গাছের ফুলে দেখা পেলে নাকি কোটিপতি হওয়া যায়। এটা কিন্তু আসলেই ঠিক নয়। এটা কিন্তু একটি কথাটা হচ্ছে লোকমুখে প্রচলিত কথা, কারণ এই গাছের ফুল কখনোই এখন পর্যন্ত কেউ দেখতে পায়নি। তো এই গাছের একটি গুণাগুণ রয়েছে, যদি বাড়িতে কোনো আশারা মাছ নেওয়া হয়, যেমন পাঙ্গাস মাছ, শিং মাছ, আপুরা ভাবিরা যারা মাছ কোটার সময় হাত কেটে ফেলেন তাদের জন্য এটি একটু উপকারী। এই গাছের পাতা নিয়ে যদি আপনারা আগে মাছকে ভালোভাবে ঘষে নেন তাহলে কিন্তু আপনার মাছের তৈলাক্ত ভাবটা চলে যাবে এবং মাছ ধরে ভালোভাবে করতে পারবে। এই হলো উপকার। আর আপনারা যদি এই গাছকে খড়ি করে দেখা যায় শুকিয়ে রান্নার কাজে ব্যবহার করতে পারেন, এই হলো উপকার। তো অবশ্যই ভালোভাবে চিনে রাখবেন গাছটা। ভিডিওটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।